ইউজার বলে 3টা মোবাইল চলে, আপনারাই দেখে নিয়েন শেষ পর্যন্ত।
ভাই জানি না ভাই,
সিয়াম, সিয়াম না সাইম?
সাইম।
সাইম না সিয়াম? আচ্ছা, সমস্যা হয় কোন সময়?
সমস্যা রাত 2টার পরে।
জোরে কন।
রাত 2টার পরে।
রাত 2টার পরে।
কি সমস্যা হয়?
কতক্ষণ কি সমস্যা হয়?
সমস্যা নেট ঘরে কম বিদায়।
কয়টা মোবাইল চালান?
ফোন চলে 5টা।
5টা মোবাইল, 10 MB দেওয়া। আচ্ছা ঠিক আছে। আর সারাদিন ঠিক চলে?
সারাদিন চলে, না ওই সময় তো সমস্যা হয়।
কোনো সমস্যা হয় না? খালি রাত্রে একসাথে সবাই চালাইলে এই সমস্যা হয় না?
এই সময়।
ইচ্ছা এই কদিন চলুক এমনি, তারপরে ঈদের পরেরটা পরে দেয়।
তাদের কথা শুনে আসলে রাউটারে ঢুকলাম। তো এই রাউটারে হচ্ছে 4টা চলতেছিল।
টাকা নিয়ে পাইছি, তবে পাসওয়ার্ড দেন, এখন আর পাসওয়ার্ড দেওয়া যাবে না।
তো আমি বললাম যেহেতু এটা ফিক্স তাহলে এটা ম্যাক করে দিই।
মানে দুইজন তিনজনে চালামু, বাইরে দিলে ঝামেলা, বাইরে একটা দিলে ওরা আবার দেখা যায় যে কটা চালায় সবই চালায়।
তো 4টায় চলবে, 4টার বেশি চলবে না। দেখেন কিভাবে আমি ম্যাক করে দিই। তো এইভাবে করে আমি এটা ম্যাক করে দিই।
এটা পরে পত্তা কাজী স্যার এই মালের, বুঝছেন?
সেভ দিছি, সাকসেসফুল নিয়ে নিয়েছে।
450 টাকা না,
সারে
100 টাকাও পড়ে না পত্তা, দোকান খরচ করে।
আমি রিফ্রেশ দিলাম। এখন আবার দেখবো ম্যাকটা আছে কিনা। হ্যাঁ, 4টা ম্যাক অ্যাড্রেস আছে, তার মানে
তাহলে লাগে আনন্দ 600 টাকা।
লাভ করবো না, পাঞ্জাবি তো লাভ লাভই,
এটা হয়ে গিয়েছে। আমি সেকেন্ড আর একটা কাজ করব, ওটাও আপনাদেরকে দেখাবো।
শরীফ ভাইয়ের দাম বেশি, শরীফ ভাইয়ের দাম কম, একই মাল।
যারা নতুন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন
ভাড়াও তো বেশি শরীফ মার্কেটে।
শরীফ ভাইয়ের ওই যে নামের উপরে চলে
আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন। কিভাবে আপনি নিজের থেকে নিজে নিজেই বাসায় বসে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন, রাউটার কনফিগার করবেন, হ্যাঁ, A to
100 টাকা ডিফারেন্স থাকে মালে।
মাল 100-200 টাকা পর্যন্ত।
Z যা লাগে অবশ্যই জানাবেন।
তিনটা মোবাইল চলতে চায় না, তিনটা মোবাইল যদি চালাইতে না পারে কেমনি হবো কন?
সমস্যা কোন সময়?
রাত্রে
রাত কয়টার দিক?
রাত্রে এই যে 10টার পরে থেকে শুরু হয়ে যায় ঝামেলা।
10টার পরের তে ঝামেলা হয় না? কয়টা মোবাইল চালান? 3টা মোবাইল চালান না?
তিনটা মোবাইল চালায়, আবার সকালে তো মাঝে মধ্যে কোরস মেরে বয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আপনার রাউটারে দেখে কয়টা মোবাইল চলে দেই আমরা ঢুকি। 7টা?
কি
7 টাকা
কি ভাই 7টা চলে দি?
এতটি কার নাম জানতে দিকে
বাইরে
ভাই কানেন, হ্যাঁ ভাই জানি না, পাসওয়ার্ড পাল্টাইছি তো আমি, পাসওয়ার্ড পাল্টাইছি এই যে 2-3 দিন আগে, 4-5 দিন আগে।
হ্যাঁ, কবে পাসওয়ার্ড চেঞ্জ করছেন? তাহলে এই 7টা চলে কেমনে?
7টা মোবাইল চলবো মিয়া, চলে না বাইরে মাইসে মনে হয় চালায় দিল দেয় না, আশেপাশে রুমে তো লাইন নাই,
এত চলে কেমনে? মোবাইল তো ঘরেই তিনটা।
বাইরে কে এই করেন,
এখানে মোবাইলের নামও আছে দেখেন।
ওই রুমের তো লাইন, ওই রুম আলাদা কিন্তু লাইন নাই, মানে
ভাই তাড়াতাড়ি পাসওয়ার্ড পাল্টাই দিয়ে আপনি দিয়ে যান।
এটি এই করেন, এটি
আপনাকে লাইন চালাই না।
আরে ভাই কমু কেমনে কেমনে নিছে আমরা তো
করেন।
এই যে মোবাইলের নাম দেন রেডমি অ্যান্ড্রয়েড 7, আপনার মোবাইলের নাম
মোবাইল রেডমি চালা কেডা?
আর রেডমি তো 2020 আমার,
কোন?
ইনফিনিক্সটা আমার,
ওই রেডমি, ওপো এগুলো আমার, ওপো হলো আমার।
আর কি কার
তিনটা আমগো।
এটি তো একটা আমগো না, এটি কার?
পাসওয়ার্ড পাল্টাই দিয়ে যান।
অ্যান্ড্রয়েড লেখা।
চলে না, দেখা গেছে রাত্র আর 10টাও চলতে পারে।
না না, আপনি তিনটাই করে দেন, ঈদের পরে তো আবার যায় মেন মালিক আবার তো।
আরে অন করে দাও, সমস্যা নেই, ঈদের পরে আবার।
আচ্ছা, আপনারা তিনটা মোবাইলই চলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটাই দেন চলে
হ্যাঁ তিনটা চলে, তিনটার
এই তিনটার উপরে চালাইবেন না, তাহলে
না, উপরে
উপরে তো চালাইতে
এটা ম্যাক করে দিই।
নাই যায়।
হ্যাঁ, তাহলে কেউ কিন্তু আর চালাইতে পারবো না,
হ্যাঁ দেন, যা মন চাই দেন। না
না চালা
পাসওয়ার্ড দিলে হইব না।
আর আমি কি কইছি, ঈদের পরে আবার বাকি যে দুইটা লাইন আরো চলবো, এটা তো চলবো,
কারা দেখি
হুম হুম না
তাই সেটা হইলে করে দেন।
ওটা ঈদের পরে।
চলবো না, ওই সময় জানাইতে হবে আমগোর, আমরা ঠিক করে দিব, এরপরে যাবো।
তো আপনাকে তো জানাবো, তা কাকে জানাবো? ঠিক করে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটাই।
আরে হ্যাঁ এমনি
তাহলে তো হেমেদ ভাই ঈদের পরে হ্যাঁ এলাম মেন মালিক, হ্যাঁ এলাম সব কিছু।
এত দিয়ে একবার এমনি।
হ্যাঁ আমরা এলাম চালাই যাচ্ছি, টাকা দিয়ে আমরা চালাই যাচ্ছি, মানে নাম হ্যাঁ।